শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে বরিশাল অঞ্চলের উনআশি জন শহীদ পরিবারের কাছে আর্থিক সহযোগিতার চেক হস্তান্তর করা হয়েছে। শনিবার সকালে বরিশাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রতিটি পরিবারকে পাঁচ লাখ টাকা করে চেক হস্তান্তর করেন শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। এ সময় সরকারি সহযোগিতার এই টাকা পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন অনেকে। অনুষ্ঠানে সম্পাদক সারজিস আলম বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদদের হত্যাকারী হাসিনা এবং তাদের দোসরদের বিচারের কথা না বলে যারা তাকে ও তার দোসরদের রাজনীতিতে পুনর্বাসনের কথা বলে, আমরা মনে করি তারাও ফ্যাসিস্টদের দোসর। তিনি বলেন, খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা থামব না।
আমরা যখন এখনো বিভাগগুলোতে যাই, বিভিন্ন বিভাগে, আমরা এর আগে ঢাকায় গিয়েছি, সিলেটে গিয়েছি, রংপুরে গিয়েছি, আজকে বরিশালে এসেছি। আমরা আসলে সকল শহীদ পরিবারের সাথে কথা বলতে পারি না, এটার জন্য মানে আমাদের নিজেদেরই খারাপ লাগে, কারণ আমাদের সবারই আলাদা আলাদা গল্প আছে, কষ্ট আছে, ব্যথা আছে। যার চলে গেছে সেই বুঝে যে তার কতটুকু খালি করে দিয়ে গিয়েছে। আমরা অনেক কিছু করতে পারি, অনেক অর্থ সহযোগিতা দিতে পারি, চাকরির ব্যবস্থা করতে পারি, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সম্মানী ভাতা দিতে পারি। ওই মানুষটাকে ফিরে দেওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। এই ক্ষত কোনোদিনও পূরণ করা সম্ভব না।
শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে বরিশাল বিভাগে শহীদ হওয়া মোট তিনশো চোদ্দ জনের মধ্যে উনআশি জনের পরিবারকে পাঁচ লাখ টাকা করে সহায়তা চেক দেওয়া হয়। পর্যায়ক্রমে বাকি শহীদ পরিবারগুলোর মধ্যেও এই সহায়তা দেওয়ার আশ্বাস দেন জুলাই শহীদ ফাউন্ডেশনের উদ্যোক্তারা।
আমরা আপাতত পাঁচ লক্ষ টাকার চেক দিচ্ছি, এটা মাত্র শুরু। এটা যেন কেউ না মনে করে এটা দিয়ে শেষ, একদম শুরু এটা। তাদের যতদিন যা কিছু প্রয়োজন হবে সকল যৌক্তিক চাহিদা পূরণের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এটা শুধু আর্থিক সহযোগিতা নয়, সেটা চাকুরি প্রদানের মাধ্যমে হোক শহীদ পরিবার থেকে একজনকে, কিংবা তাদের পুনর্বাসনের মাধ্যমে হোক, কিংবা সম্মানের ব্যবস্থা করার মাধ্যমে হোক।
বরিশাল জেলা প্রশাসক দেলাওয়ার হোসেন, সিভিল সার্জন মারিয়া হাসান, অতিরিক্ত পুলিশ সুপার আলাউল হাসান, শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সদস্য সচিব মীর স্নিগ্ধ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার সহ এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। রুবাই জান্নাত নওরিন, বরিশাল।
আমার একটা মেয়ে মানে ও যখন।